অঘ্রাণ মাস শেষ হয়ে গেল, পৌষ মাস পড়লো। তো কালকে ছিল পশ্চিমবঙ্গের গণ বৌভাত পর্ব, মানে কালকেই বোধহয় ম্যাক্সিমাম নাম্বার অফ বৌভাত হলো এই বছর দু হাজার তেইশের। সর্বাধিক বিয়ে পরশু দিন, অর্থাৎ পরশু দিন আগের দিন মানে শুক্রবার দিনকে হয়ে গেছিলো পনেরোই ডিসেম্বর সর্বাধিক মাত্রার বিয়ে। তো বিয়ের মরশুম অলমোস্ট শেষ দু হাজার তেইশের মতো, আবার দু হাজার চব্বিশের মাঘ মাস থেকে শুরু হবে। তো আমি এত হঠাৎ করে বিয়ে নিয়ে বকতে শুরু করলাম কেন? না, সাধারণ পাবলিকের মতো সেলিব্রিটিরাও বিয়ে করছে। রিসেন্টলি অনুপমের একটা ভিডিও খুব ভাইরাল হলো যে ওনার প্রাক্তন স্ত্রী পরমব্রতকে বিয়ে করেছে। যাই হোক, ওরা নিজেদের মতো করে করেছে। তারপরই আবার একটা বিয়ে হলো কি সেলিব্রিটিদের মধ্যে সৌরভ। সৌরভ এক টম বয় লুক ছিল সৌরভের। অবভিয়াসলি টলিউড ইন্ডাস্ট্রি বলুন, অ্যাঙ্কারিং বলুন, সব দিক থেকে সৌরভের অ্যাকসেপ্টেবিলিটি প্রচুর। সৌরভ বলতে সৌরভ যে আমাদের টলিউডের আগে টিভিতে সিরিয়াল করতো, তারপর এখন তো অবভিয়াসলি সব সিনেমাতে রয়েছে, ওয়েব সিরিজে রয়েছে, সৌরভ সবারদের চেনা মুখ। দর্শনা বণিককে বিয়ে করেছে। দর্শনা অবভিয়াসলি খুব পপুলার পার্সন এবং ওকেও সবাই চেনে।
বিয়ে নিয়ে খুবই মানে কি বলবো, tensed and also yes excited. বেশি দিনের প্রেম আমাদের নয়, এক দেড় বছরের প্রেম। আমরা বিয়েও করছি বাঙালি হিন্দু রীতিনীতি মেনে যেভাবে বিয়ে করতো আগেকার দিনেও সেরকমভাবে। তাই বাঙালি সাবেকি বাঙালি সাজে আছে, আর সৌরভও তাই, দুজনেই আমরা একদম সাবেকি বাঙালি সাজ। আমাদের মেনুতেও সাবেকিয়ানা আছে, মাছ, চিংড়ি, ভেটকি, মাটন, চিকেন, বাসন্তী পোলাও।
তো এটা নিয়ে তো হাইপ করার কি আছে? সৌরভ সৌরভ গাঙ্গুলিকে ইনভাইট করেছে, সিএমকে ইনভাইট করেছে, মানে একদম নক্ষত্র সমাবেশ হয়েছে ওর বিয়েতে। এবং তারপর যখন ও স্ত্রীকে নিয়ে গেছে, ভিনটেজ রয়্যাল রোলস রয়েসে নিয়ে গেছে, it's okay, very fine. এবং তার সে যথেষ্ট যোগ্য একটা জায়গায় অ্যাচিভ করেছে, that's why সেরকম একটা একটা ড্রিম ওয়েডিং হয়েছে। অবভিয়াসলি কলকাতার মধ্যে হয়েছে, ডেস্টিনেশন ওয়েডিং হয়নি, বাট ঠিকঠাক একটা বেশ প্রভাব ফেলার মতো বিয়ে হয়েছে যেখানে সবাই এসছে।
কথা হচ্ছে যে সৌরভ কিন্তু এর আগেও চারজনের সাথে রিলেশনে ছিল, লিভ ইন করেছে অনিন্দিতার সাথে। তারপরে হঠাৎ করে কি হলো কেউ জানলো না, সৌরভ চলে গেল দর্শনার সাথে একটা দুর্গাপুজোয় জাজমেন্ট করতে। তার আগে বেশ কিছু একসাথে কাজ করেছে, তারপর তারা বিয়ে করে নিল। ভালো কথা, এরকম তো একটা কমন ব্যাপার যে এখনকার দিনে সম্পর্ক তৈরি হয় খুব সহজেই, কিন্তু সম্পর্ককে অনেকেই টেনে নিয়ে যেতে পারেন না। টেনে নিয়ে যাওয়ার পরেও যে সেটা বিয়েটা কতদিন লাস্টিং করবে সেটাও কেউ জানে না। মানুষের মধ্যে কি বলবো, ধৈর্য অনেক কমে যাচ্ছে, অল্পতেই মানুষ মেজাজ হারাচ্ছে, অল্পতেই টক্সিসিটি চলে আসছে। বাট কোথাও মনে হয় যে না, এত কিছুর পরেও ওয়ান সেন্টার্ড পার্সনে বিলং করাটা অনেক বেটার। তাতে নিজেদের আন্ডারস্ট্যান্ডিংটা অনেক বেশি বিল্ড আপ করে। আন্ডারস্ট্যান্ডিং যদি ঠিকঠাক থাকে, যে কোনো ইস্যু আসুক না কেন, যে কোনো প্রবলেমকে ইজিলি সর্ট আউট করা যায়। নচেত এইরকমভাবেই ভাইরাল হতে থাকবে যে একের পর এক এক একজনের সাথে সম্পর্ক যাচ্ছে, লিভ ইন করছে, তারপর অন্য একজনের সাথে বিয়ে করছে। খুব তাড়াতাড়ি একটা সম্পর্ক বেশি দিনেরও নয়, দেখা যাচ্ছে যে এমনও বিয়ে হয়ে যাচ্ছে ছ মাস থেকে তারা বিয়ে চলে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে দশ বছরের সম্পর্ক থেকে বিয়ে যাওয়ার পরও সেই সম্পর্ক ভেঙে যাচ্ছে। হচ্ছেটা কি কেউ জানে না। অ্যাকচুয়ালি মানুষের ধৈর্য কমে যাচ্ছে। একে অপরের প্রতি যে ভালো লাগাগুলো থাকে সেখানে খারাপগুলোও থাকবে, কিন্তু সেই খারাপগুলোকে কীভাবে ক্রিটিসাইজ করে সেখানে টক্সিসিটি ক্রিয়েট করা যায়, এটা খুব খারাপ দিক। তাই সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়াটা খুব ইম্পর্ট্যান্ট এখনকার দিনে। হয়তো বসে বসে আমি এখানে জ্ঞান ঝাড়ছি, আমার ভিডিওগুলো দেখার পর অনেকে বলতে পারেন দূর মশাই আপনি রাখুন তো, কে বিয়ে করলো কে কী করলো তা জেনে আপনার কী। বাট আমি এটা ওভারঅল একটা জাস্ট ভিউ দিলাম, এটা আমার সম্পূর্ণ ওপিনিয়ন। কেউ বলতে পারেন যে আপনি কি এখন বিয়ে নিয়ে পড়েছেন, বাট সেটা নয়। বাট সম্পর্ক গড়ছে যেমন, সম্পর্ক ভাঙছে চার গুণ। এটা ঠিক নয়, এটা সমাজের অধঃপতনের দিকে যাচ্ছে।
একজনের প্রতি সেন্টার্ড বা one man one woman centred বিশ্বাসে থাকলে হয়তো সেই সম্পর্কগুলো ভাঙতো না, সেখান থেকে আর একটা সম্পর্ক এরকম বাইপাস হয়ে বেরোতো না। তো আমার মনে হয় নিজেদের আন্ডারস্ট্যান্ডিংগুলো যদি ঠিকঠাক রাখা যায় তাহলে এই বিয়েগুলো বা এই সম্পর্কগুলো ভাঙা থেকে অন্য সম্পর্ক যাওয়া, এগুলো না হয়ে, ভাইরাল না হয়ে, লোক লোক মানে লোকলৌকিকতাগুলোকে না দেখিয়ে বরঞ্চ আরও বেশি সমাজের কাছে একটা ভালো মেসেজ দেওয়াটা বেশি ইম্পর্টেন্ট পাবলিক ফিগারদের, আমি অন্তত মনে করি। বেশি লং ভিডিও করছি না, বাট জানি না আমার কথাগুলো কজনের ঠিক লাগবে, বাট সামহাউ অনিন্দিতাও এর আগে একজনের সাথে বিয়ে করেছিল, সেখান থেকে সৌরভের সাথে লিভ ইন, তারপর সৌরভকেও আবার তাদের মধ্যে ব্রেকআপ হয়ে গেল হঠাৎ করেই বেশ কয়েক বছরের লিভ ইন সম্পর্ক থাকার পর। তো ব্যাপারটা হয়ে গেছে যেন এখন ওই ট্রায়াল অ্যান্ড এররের মতো কেস হয়ে গেছে, সিলেকশনের পর সিলেকশন, মনে হয় এর সঙ্গে থাকি, কিছুদিন থাকার পর মনে হলো না আরেকজনের সাথে থাকি। এইগুলো না করে নিজের মনকে অনেক বেশি কন্ট্রোল করা, নিজের মনের কথা শুনে চলা এবং বেশি অডিশন না নিয়ে, আবারও বলছি বেশি অডিশন না করে থিতু হওয়াটা অনেক বেটার, যেটা সমাজের কাছে অনেক মঙ্গলজনক হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। Stay tune on Bong Stories.